ঐতিহ্যবাহী ঠাকুরমান্দা রঘুনাথ জিউ মন্দিরে হাজারো ভক্তের ঢল। বিস্তারিত ফজলুল করিম সবুজের রিপোর্টে। নওগাঁর মান্দায় ঐতিহাসিক প্রত্নতত্ত্ব নিদর্শনে সমৃদ্ধ অন্যতম পুণ্যভূমি স্থাপত্যের মধ্যে ঠাকুরমান্দা রঘুনাথ জিউ মন্দিরটি প্রায় চারশো বছর ধরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এখনও চৈত্র বৈশাখ মাসের নবমী তিথিতে রামনবমী পনেরো দিন ধরে চলে নানা ধর্মীয় উৎসব ও মেলা। হিন্দু ধর্মাবলম্বীদের এটি একটি অন্যতম তীর্থস্থান হিসেবেও ব্যাপক পরিচিতি রয়েছে সারা ভারত উপমহাদেশে। রবিবার ছয় এপ্রিল রামনবমী উৎসবে মান্দা উপজেলায় ঐতিহ্যবাহী ঠাকুরমান্দায় শ্রী শ্রী রঘুনাথ মন্দির প্রাঙ্গণে ঢল নেমেছে হাজারো ভক্তের। কীর্তন, প্রসাদ বিতরণ, ভক্তদের পুজো অর্চনা, ভোগ নিবেদন এবং মানত দেওয়ার মধ্য দিয়ে উৎসব মুখর হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ। এই রামনবমী উৎসবে রঘুনাথ মন্দিরে পরিদর্শনে আসেন Rajshahi range D I G Mohammad Shahjahan, Naogaon police super Mohammad Shafiul Sarwar, Manda circle সহকারী পুলিশ সুপার মোহাম্মদ জাকিরুল ইসলাম, মান্দা থানার ওসি মোহাম্মদ মনসুর রহমান, বিএনপির কেন্দ্রীয় নেতা আব্দুল মতিন, সাবেক মান্দা উপজেলা চেয়ারম্যান ও সাবেক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ একরামুল বারী টিপু প্রমুখ। সরজমিনে ঘুরে দেখা যায় হাজার হাজার নারী পুরুষ ভক্তের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে মন্দিরের চারিপাশে প্রায় এক কিলোমিটার এলাকা জুড়ে। বাস, মাইক্রোবাস, জিপ, শত শত ভ্যান, ভটভটিতে চড়ে ভক্তরা এসেছে এই রঘুনাথ মন্দিরে। দৃষ্টি ফিরে পাবার আশায় অন্ধ তথা দৃষ্টি প্রতিবন্ধী শিশুদের মন্দিরের সামনে শুয়ে রাখা হয়েছে। মন্দিরের পূর্ব পাশে শিব নদীতে ভক্ত দর্শনার্থীরা গঙ্গা স্নান করে ভেজা কাপড়ে পাশের বিল থেকে পদ্মের পাতা তুলে মাথায় দিয়ে মন্দিরে যেত ঠাকুর দর্শনে। কিন্তু এখন নদীতে পানি না থাকায় ভক্তরা মন্দির সংলগ্ন পুকুরে স্নান করে ভেজা কাপড়ে কেউ কেউ পদ্মপাতা সংগ্রহ করে তা মাথায় দিয়ে তার উপর মাটির পাতিল বোঝাই ভোগের মিষ্টান্ন মাথায় নিয়ে দীর্ঘ লাইন ধরে প্রভুর চরণে নিবেদন করছে। কেউ কেউ এক সপ্তাহ ধরে মন্দিরের পার্শ্ববর্তী মাঠেই আস্তানা করে রেখেছে, সেখানেই রান্না করে খেয়ে তারা সেখানেই অবস্থান করেছে। ভক্তবৃন্দদের ধর্মীয় চেতনায় উদ্বুদ্ধ করতে কমিটির লোকজন সেখানে পদাবলী কীর্তনের আসর বসিয়েছে। এখানে আসা গীতা রানী, রূপালী রানী, চন্দনা সরকার সহ প্রায় দশজন নারী সন্তানের আশায় শাড়ির আঁচল পেতে রঘুনাথ ঠাকুরের কাছে প্রার্থনা করেছেন। মন্দির কমিটির ভারপ্রাপ্ত সভাপতি মনোজিৎ কুমার সরকার বলেন, হাজার হাজার ভক্তদের আগমন ঘটেছে মন্দির চত্বরে। হাজারো ভক্ত মন্দিরে মানত করতে এসে উন্মুক্ত আকাশের নিচে রাত্রি যাপন করে। নয় দিন পর লক্ষণ ভোজের মধ্য দিয়ে ধর্মীয় এ উৎসব শেষ হবে। এ বিষয়ে মান্দা থানার ওসি মনসুর রহমান জানান, পূজা শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে পালন করতে প্রশাসনিকভাবে নিরাপত্তা ব্যবস্থা জোরদার রাখা হয়েছে।
এই মন্দিরে যে ভক্তরা আসেন তারা পুজোর পাশাপাশি এখানে বছরে মান্যত করেন এই দিনটির জন্য যে ভগবান রাম তাদের যে জটিল রোগগুলো রয়েছে এই রোগগুলো রাম অবশ্যই তার আশীর্বাদে এখান থেকে তাদের মুক্তি দিবে। তবে এখানে এই মন্দিরের বিশেষ বিশেষত্ব হচ্ছে যে এই মন্দিরে যারা আসে তারা বেশিরভাগ প্যারালাইসিস অথবা অন্ধত্ব রোগ নিয়ে আসে। তবে আজকে যে বিষয়টি আমাদেরকে কর্তৃপক্ষ জানিয়েছে, অর্থাৎ এই মন্দিরের যারা আয়োজক, যারা এই মন্দিরের কমিটিতে রয়েছেন, তারা জানিয়েছেন যে আজকে রাম একজনকে এখানে চক্ষু দান করেছেন এবং তার প্যারালাইজড হয়েছিল, সে প্যারালাইজড ভালো হয়েছে। তবে এই বিশ্বাস থেকেই কিন্তু এই মন্দিরের ভক্তদের আগমন আরও বেশি। এখানে শুধুমাত্র বাংলাদেশ থেকে নয়, এখানে ভারত উপমহাদেশের বিভিন্ন স্থান থেকে এখানে লোকজন আসে এই মন্দিরে দর্শন দেওয়ার জন্য, ভগবানের ভোগ দেওয়ার জন্য।